বাঁচা মরার লড়াইয়ে আজ সরাসরি বাংলাদেশ পাকিস্তান খেলা হবে। আপনারা সবাই জানেন, যদি আমরা জিতে যাই তাহলে সোজা চলে যাব ফাইনালে ইন্ডিয়ার সাথে ফাইনাল খেলার জন্য। আর যদি পাকিস্তান জিতে যায় তাহলে পাকিস্তান চলে যাবে সোজা ফাইনালে। তবে আমরা গত ম্যাচের ব্যাটিং দেখে আমরা সবাই গত ম্যাচের ব্যাটিং আমরা সবাই হতাশ, শুধু একমাত্র সাইফ হাসান সারা, আর প্রত্যেকটা প্লেয়ার খুব বাজে খেলছে আমরা জানি। তবে এই ম্যাচটাতে আমরা খুবই আশাবাদী, আজকের ম্যাচে বাংলাদেশ কামব্যাক করবে এবং খুব ভালোভাবে কামব্যাক করবে। আর যদি বাংলাদেশ খুব ভালোভাবে কামব্যাক করে তাহলে আমরা চলে যাব এশিয়া ওয়ার্ল্ড কাপের ফাইনালে। আর আমরা যদি হতে পারি ফাইনালিস্ট, তবে আমাদের টার্গেট থাকবে এই এশিয়া কাপের ট্রফি। আপনারা সবাই আছেন তো সাথে? আমি আছি আপনাদের সাথে। এবং আমরা কখনোই বাংলাদেশ টিম হারুক বা জিতুক, আমরা কখনো ভাবি না যে বাংলাদেশ টিম জিততে পারবে কিনা। আমরা ভাবি আমাদের দেশটাকে আমাদের বাংলাদেশ টিম প্রেজেন্ট করতেছে। সো অবশ্যই প্রত্যেকটা প্লেয়ারের প্রতি ভালোবাসা থাকবে এবং যারা এই খেলাগুলো দেখেন, এত ম্যাচ হারা জিতার পরও প্রত্যেকটা মানুষের জন্য ভালোবাসা থাকবে, সবার জন্য দোয়াও থাকবে। এবং যারা এই বাংলাদেশ টিমের খেলা দেখার জন্য এখনও বসে আছেন, এখনই আপনারা বসে যান। যে যেই খাবারটা খুব ভালো পছন্দ করেন তৈরি করে বসে যান, খাবার নিয়ে খেলা দেখব এবং এনজয় করব। Okay, let's go.